বরবাদ ছবিকে আপনি আপনি বরবাদ ছবিটাকে মেরে দিচ্ছেন কেন? যদি কোনো পরিচালক হিসেবে চিনি, ছোটবেলা থেকে যদি পরিচালক চিনি, তাহলে আপনার নামটা সবার আগে চলে আসে। মানে কি অবস্থা, কি পরিস্থিতি, মানে এটা কি অবস্থা?
শাকিবিয়ান, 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 শাকিবিয়ান।
তুমি কে, আমি কে? তুমি কে?
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
এক দফা এক দাবি,
আসসালামু আলাইকুম। আনকাট নয়, সংশোধিত সার্টিফিকেট পেয়েছে বরবাদ সেন্সর সার্টিফিকেশন বোর্ডে। অর্থাৎ মানে এটাকে বলা যায় যে একটা কিছু কারেকশন দিছে, সেই কারেকশন অনুযায়ী একটু কাটছাট করছে, কাটছাট করে তারপর আবার জমা দিছে এবং সেটাকে তারা বলছে it's okay, now it's okay. এবং you certificate দেওয়া হয়েছে শুনলাম। You certificate মানে সবাই এটা দেখতে পারবে। এখন কথা হচ্ছে গিয়ে মেহেদী হাসান হৃদয় কতটুক কাটলো? মেহেদী হাসান হৃদয়ের কথা মতো একটা চলচ্চিত্র নির্মাতা যখন একটা চলচ্চিত্র বানায়, তখন সেই চলচ্চিত্রের যদি এক মিনিটও কেটে দেওয়া হয়, এক সেকেন্ডও কেটে দেওয়া হয়, তাহলে চলচ্চিত্রের উনি যে গল্পটা বলতে চাইছেন সেই গল্পটা আর বলা হয়ে ওঠে না। অর্থাৎ গল্পটা ঘুরে গেল বা গল্পটা চেঞ্জ হয়ে গেল অথবা গল্পটা অসম্পূর্ণ রয়ে গেল। তো এখন কথা হচ্ছে যে মেহেদী হাসান হৃদয় কত মিনিট বাদ দিয়েছেন এই সম্পর্কে এখন কোনো স্পষ্ট কিছু জানা যায়নি। যদি যে দশ মিনিটের কথা শোনা যাচ্ছে যে দশ মিনিট বাদ দেওয়া যেতে দেওয়া হয়েছে, তাহলে আহ কি হবে? মেহেদী হাসান হৃদয় কি সন্তুষ্ট তাকে you certificate দিয়েছে বলে? তবে হ্যাঁ, একটা আশার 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 কথা হচ্ছে যে যতটুকুনি বাদ দেওয়া হয়েছে তাতে সিনেমার যে লেন্থ, সেই লেন্থের কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ যতক্ষণ সময়ের সিনেমা, সিনেমার যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তির সময়কালটা ঠিক রাখা হয়েছে। এখন এই ব্যাপ্তির সময়কালটা ঠিক রাখতে গিয়ে নিশ্চয়ই কিছু ফেলে দেওয়া ফুটেজ অ্যাড করা হয়েছে, যেগুলো মেহেদী হাসান হৃদয় হয়তো ভেবেছিল এগুলো না দেওয়াই বেটার, এগুলো দেওয়ার দরকার নাই। তাহলে যেটা দেয়া দরকার সেটা ফেলে দিয়ে যেটা দেওয়া দরকার না সেটা দেয়াতে সিনেমার কতটুকু লাভ হইল বা কতটুকু ক্ষতি হইল? কাজী হায়াত সাহেব যেভাবে আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে, আমিও একটু অ্যাড করে আমার একটা পরবর্তীতে আমি হয়তো অ্যাড করে দিব।
আপনারা দেখেছেন কাজী হায়াত সাহেব সেন্সর বোর্ড থেকে যখন বেরোচ্ছিল তখন সাকিবিয়ানরা যেভাবে তাকে ঘিরে ধরেছে, যে এবং একটা স্লোগান, পরিচিত একটা স্লোগান খুব বলছিল যে তুমি কে আমি কে শাকিবিয়ান শাকিবিয়ান, তুমি কে আমি কে শাকিবিয়ান শাকিবিয়ান। এই যে একটা মনোমুগ্ধকর ঐতিহাসিক ব্র্যান্ড একটা স্লোগান যখন কাজী হায়াতকে ঘিরে, তার গাড়িকে ঘিরে সাকিবিয়ানরা দিচ্ছিল, তখন কাজী হায়াতের চেহারাটা আসলে দেখার মতো। তার চেহারা বাংলার পাঁচের মতো হয়ে গিয়েছিল এবং সাকিবিয়ানদের সঙ্গে যে আচরণটি তিনি করেছেন, তিনি নম্র ভদ্রভাবে কথা বলতে পারতেন, তিনি আসলে সাকিবিয়ানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। এটা ক্যামেরায় স্পষ্টত দেখা গেছে। তাকে ঘিরে যদি কেউ দাঁড়িয়ে থাকে, সেখানে সে উত্ত্যক্ত না হয়ে, বিরক্ত না হয়ে সে হাসি মুখে জানতে চাইতেন তোমরা কি চাও। সে কিন্তু ওই ভিডিওটির শেষে আমি দেখেছি যে সাকিবিয়ানরা যখন বলেছে যে এটা কি সার্টিফিকেশন পাইছে আনকাট, সে হয়তো বলেছে হ্যাঁ আনকাট সার্টিফিকেশন পেয়েছে। তখন কাজী হায়াতকে কিন্তু সব সাকিবিয়ানরা ধন্যবাদ দিয়েছে। কিন্তু তার আগের একটা ঘটনা, কাজী হায়াতের সাহেবের গাড়িতে কেউ হাত দিয়েছে, গাড়িতে হাত দিলা কেন, এই এই গাড়িতে হাত দিলা কেন, এইভাবে কাজী হায়াত সাহেব কিন্তু ক্ষেপে উঠেছেন। ক্ষেপে উঠেছেন খুব স্বাভাবিক। সে হয়তো ভেবেছে গাড়িতে কেউ থাপ্পড় দিছে, কেউ হয়তো তার গায়েও হিট করতে পারে, এরকম কথা সে হয়তো। আমি আমি কিন্তু আমার আগের ভিডিওতেও এই কথা আপনাদেরকে বলেছি যে উনি কিন্তু যা শুরু করেছেন তাতে উনি কিন্তু যে কোনো সময় সাকিবিয়ানদের হাতে লাঞ্ছিত হতে পারেন। আজকে লাঞ্ছিত হতে হতে তিনি বেঁচে গেছেন। এই যে ঘটনাটা ঘটলো, অপ্রীতিকর ঘটনা, এই ঘটনার দায় তো একান্ত দায় তো তিনি এড়িয়ে যেতে পারেন। মানুষের দাবি যেটা, মানুষ জনগণের দাবি যেটা, সিনেমা প্রেমীদের দাবি যেটা, সেই দাবির কাছে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, সেই দাবির কাছে আপনি কাজী হায়াত সাহেব কিভাবে নত হচ্ছেন না? কেন নত হচ্ছেন? কেন আপনার মনের ইচ্ছাটা পরিবর্তন হচ্ছে না? কেন আপনি আপনার সিদ্ধান্তে অটুট থাকছেন? আপনারা যখন সেন্সর বোর্ডে ছিলেন তখন এর আগে অতীতে অনেক বাজে বাজে সিনেমা, অনেক অপ্রদর্শনযোগ্য সিনেমা সিনেমা হলে রিলিজ হয়েছে, তার অনেক নমুনা, অনেক উদাহরণ আছে। শাকিব খানের পিছনেই কেন আপনাদের লেগে লাগতে হবে? আপনি তো শাকিব খানের প্রিয়তমাতে অভিনয় করেছেন, শাকিব খানের তুফানে আপনাকে নেয়নি বলে, নাকি শাকিব খানের বরবাদে আপনাকে নেয়নি বলে?
শাকিব খানের বরবাদে কি কাজী হায়াত আছে? থাকার কথা ছিল তো, আমি তো এরকম কিছু একটা শুনেছি। কাজী হায়াত কি আছে না, নাকি নাই, নাকি তাকে নিয়ে বাদ দেওয়া হয়েছে, এই সেই রাগটা সে ঝাড়ছে? হয় এরকম। দেখেন, এবার ঈদে জিন থ্রি নামে একটা সিনেমা আসতেছে, সেই সিনেমায় আমাকে কাস্টিং করছে, আমাকে স্ক্রিপ্ট দিছে, আমার কাছে টাকা পয়সা নিয়ে দেন দরবার হয়েছে, সবকিছু ফাইনাল, আমাকে শুটিং ডেট জানানো হয়েছে। তারপরে এক অজানা কারণে আমাকে বলল যে শুটিং ক্যান্সেল, আপনাকে পরবর্তীতে ডেটটা জানাই দেওয়া হবে। এই কথা বলার পরে পরে যা দেখলাম যে শুটিং শেষ হয়ে গেছে, আমাকে আর কিছু জানানোই হয় না, আমাকে কি বাদ দেওয়া হয়েছে সেটাও যে জানানোর প্রয়োজনীয়তা তারা আমাকে বোধ করে নাই। তারা আমাকে বলতে পারতো যে ভাই আপনার ক্যারেক্টারটা আমরা পরবর্তীতে ভাবলাম যে অন্য কেউ ভালো যায়, ওনাকে আপনার আপনাকে নিছি, ওনাকে নিছি, আপনাকে বাদ দিছি, আপনি কিছু মনে করেন না, এরকম একটা জায়গা থেকেও তো সে বলতে পারতো। তো বলে নাই, যাই হোক আমাকে বাদ দিছে, সিনেমা সিনেমার হলে রিলিজ হচ্ছে। এখন জিন থ্রি নিয়ে আমার আগ্রহ বোধ করছে না কন্টেন্ট বানাইতে, এটা আমার ভেতর থেকে আসতেছে না যে একটা টিম যারা তো অসৎ, একজন শিল্পীর সঙ্গে যে অসৎ, সেই জন্য জিন থ্রি নিয়ে আমার কন্টেন্ট বানাইতে আগ্রহ বোধ করছে। কিন্তু জিন থ্রি নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলি নাই। জিন থ্রির হয়তো আমি আহ জিন থ্রি সিনেমার রিভিউ হয়তো আমি দিব না, কারণ রিভিউটা দিলে জিন থ্রি কর্তৃপক্ষ মনে করতে পারে যে আমাকে বাদ দিছে বলে জিন থ্রি সম্পর্কে আমি নেগেটিভ বলছি। এইবার ঈদে জিন থ্রি নিয়ে আমি কোনো কথা বলবো না, এটা আমার আমার ব্যক্তিগত মতামত। তো কাজী হায়াত সাহেবকে যদি একই অনুরূপ কিছু হয়ে থাকে তার সাথে, বরবাদের সাথে, যে তাকে নিয়ে বাদ দিছে বা কোনো একটা ঝামেলা হয়েছে, প্রথমত আমি শুনছিলাম এরকম কিছু একটা কাজী হায়াত সাহেব থাকবে, পরে সে কি এই কারণে কিছু একটা হয়েছে কিনা তার সাথে বরবাদের, এটাকে সে মনের মধ্যে পুষে রাখছে কিনা, সে ওই ঝালটা সেন্সর বোর্ডে যে ঝাড়ছে কিনা আমি জানি না, হইতে পারে নাও হইতে পারে, অসম্ভব, সম্ভব এবং অসম্ভব দুইটাই। কারণ কাজী হায়াত সাহেব একজন ডিরেক্টরের পাশাপাশি সে কিন্তু অভিনয় করেন, তো তার কাছে সেই বিষয়টা তার উপরে আসতে পারে। আমি পরে এই বিষয়টা খবর নিয়ে আপনাদেরকে জানাবো যে কাজী হায়াত সাহেবের সঙ্গে বরবাদের টিমের কোনো পুরোনো ঝামেলা ছিল কিনা, সেই ঝামেলার প্রেক্ষিতে এটা হয়েছে কিনা, যদি হয়ে থাকে সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করব। এখন কথা হলো গিয়া যে যদি সে ওই কারণে করে থাকে তাহলে এটা তার জন্য করা উচিত হয়নি। এটা এইভাবে একটা সিনেমার উপরে তার রাগ ঝাল এভাবে মেটানো ঠিক না। এখন you certificate দিছে মানে এই সিনেমাটা সবাই দেখতে পারবে। যদি মেহেদী হাসান হৃদয়ের মতে যে ভায়োলেন্স রিলেটেড একটা সিনেমা, এটা ভায়োলেন্স বেসড একটা সিনেমা, সো ভায়োলেন্স বাদ দিতে বলছে, ভায়োলেন্স বাদ দিলে সিনেমার কিছু থাকে না। কিছু কিছু জায়গায় সে সংশোধন করে জমা দিছে, তারপরেও তো ভায়োলেন্স আছে। তাহলে তারপরে যদি ভায়োলেন্স থেকে থাকে এবং তারা যদি আনকাট পরবর্তীতে এরপরে আনকাট সার্টিফিকেট দিছে, সংশোধনী করার পরে আনকাট সার্টিফিকেট দিছে, তো সংশোধনী করার পরে আনকাট সার্টিফিকেট দেওয়ার এখন মানে কি? সিনেমাতে ভায়োলেন্স প্রেজেন্ট, তাহলে আপনারা সার্টিফিকেশন যদি দিবেনই, তাহলে আপনি ওই সংশোধন কেন দিলেন? এখন বিস্তারিত আরো জানতে হবে ভেতরের খবর, যে কোন কোন জায়গায় সংশোধনটা দিছে, সেই সেই জায়গাগুলো অবশ্যই ওটিটিতে যখন রিলিজ দিবে তখন সেই জায়গাগুলো তো আর তারা সার্টিফিকেশন আটকাতে পারবে না। ওটিটির জন্য এখন আমাদের অপেক্ষা করতে হবে বেসিক্যালি, যে সিনেমা হলে গিয়ে মূল সিনেমাটা তো আমরা দেখবই, ওটিটিতে গিয়ে পুরো বিষয়টা পরে ক্লিয়ার হবে যে কোন কোন জায়গাটা তারা কেটে দিছে। তো let's see, তখন আমরা আসলে মূল বিষয়টা বুঝতে পারবো যে আতে ঘা লেগেছে তাই কেচি করেছে, নাকি কেচি করার প্রয়োজন ছিল বলে কেচি করেছে। সেই বিষয়টা ওটিতে ওটিটিতে সিনেমা রিলিজ হওয়ার পরে আমরা জানতে পারবো। মাত্র দুই তিন মাস পরেই হয়তো ওটিটিতে এটা রিলিজ দিয়ে দিবে, ওয়ার্ল্ড ওয়াইড এর পরেই হয়তো ওটিটি রিলিজ দিয়ে দিবে। ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। ওটিটিতে রিলিজ দেওয়ার আগে হয়তো এনার্জি রিয়েল এনার্জি প্রোডাকশনও এটা রিলিজ আসতে পারে। তারা হয়তো ইউটিউবে সাবস্ক্রিপশনের অপশন আছে, টাকা দিয়ে সিনেমা দেখার অপশন আছে ইউটিউবেও, সেই অপশনটাও তারা চালাইতে পারে। অথবা তারা যদি চায় নিজেরা রিয়েল এনার্জি প্রোডাকশন নিজেরা একটা ওটিটি প্ল্যাটফর্ম রেডি করতে পারে, যেখানে শুধু তাদের সিনেমা থাকবে, তাদের প্রোডাকশন থাকবে, ওইটাও তারা করতে পারে। এটাও অসম্ভব না, রিয়েল এনার্জি প্রোডাকশনের একটা ওটিটিও আসতে পারে খুব শিগগিরই, যেখানে তারা তাদের সিনেমা তাদের প্রোডাকশন গুলো চালাবে। এই এই সুযোগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে কাজী হায়াত সাহেবের ছেলে কাজী মারুফ বাংলা সিনেমা নামে একটা ওটিটি প্ল্যাটফর্ম, হয়তো বাংলা সিনেমা অথবা এরকমই একটা নাম, শুধু বাংলা সিনেমা নিয়ে একটা ওটিটি প্ল্যাটফর্ম সে রেডি করছে। একটা ঘোষণা তার ফেসবুক ওয়ালে আমি দেখেছি সম্ভবত। সেই সেটা যদি হয় তাহলে খুব ভালো একটা কাজ ওনার ছেলে কিন্তু করছে। কাজী মারুফ খুবই আধুনিক মনা, তার সঙ্গে আমার দুইবার একবার সাক্ষাৎ হয়েছে, কয়েকবার ফোনে কথা হয়েছে, খুবই আধুনিক চিন্তা চেতনার মানুষ। সে কিন্তু সিনেমাকে welcome করে, প্রত্যেকটা সিনেমার সে খুব প্রশংসা করে। সে চায়, সে মনে প্রাণে চায় বাংলাদেশের সিনেমা, বাংলা সিনেমা বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়ায়। আপনারা দেখেছেন কাজী মারুফ কিন্তু শাকিব খানকে তার জন্মদিনে কেক কেটে শাকিব খানকে শাকিব খানের জন্মদিন উদযাপন করেছে আমেরিকাতে। শাকিব খানের সঙ্গে আমেরিকায় শাকিব খান গেলেই কাজী মারুফের সঙ্গে তাদের সখ্যতা হয়, আড্ডা হয়, দেখা হয়। তো কাজী মারুফের সঙ্গে কাজী শাকিব খানের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের খবর কি কাজী হায়াত সাহেব জানেন না, নাকি তিনি সেটা পরোয়া করেন না। Whatever it is, cinema শেষ পর্যন্ত you certificate পেয়ে সার্টিফিকেট পাইছে, ঈদের সিনেমাটা আসছে, এটা অ্যাটলিস্ট কিছুটা স্বস্তির সংবাদ।
তুমি কে? আমি কে?
শাকিবিয়ান শাকিবিয়ান।
তুমি কে? আমি কে?
শাকিবিয়ান শাকিবিয়ান।
তুমি কে?
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
এক দফা এক দাবি, সিন্ডিকেট
আমাদের মারুফের লোক আছে কিন্তু।
বাংলাদেশ ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে।
এই গাড়ি কেউ ধরবে না, গাড়ি কেউ ধরবে না। তুই কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিবি?
তুমি কে? আমি কে?
গাড়ি
আপনার কাছে এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই। আপনার কাছে এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই। এই ধরনের ব্যবহার আমরা আশা করি নাই।
স্যার বাড়ি দেয়নি, স্যার বাড়ি দেয়নি, স্যার বাড়ি দেয়নি।
ছোট থেকে দেখে আসছি, আপনার কাছে এগুলো আশা করি নাই।
সবাই ভিডিও করো।
আমরা এগুলো আপনার কাছে আশা করি নাই। চামারের মতো ব্যবহার, ফিল্মের একজন সিনিয়র পারসন হিসেবে এগুলো আমরা আশা করি নাই।
Thank you, thank you sir, thank you sir, thank you, thank you sir.
Thank you, thank you.